আসসালামু আলাইকুম সবাইকে, SOLUTION OF MATH YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আমি আব্দুল সালাম, রাজশাহী বিশ্ববিদ্যালয়। আজকে আমরা সমাধান করতে যাচ্ছি দু হাজার পঁচিশ সালের চৌঠা জুলাই সংঘটিত হয়ে যাওয়া সমন্বিত আটটি ব্যাংক ও একটি আর্থিক প্রতিষ্ঠানের অফিসার জেনারেল যে পরীক্ষাটা হয়েছে তার সমাধানটা আমরা করার চেষ্টা করব। তো আসুন আমরা শুরু করি। এখানে ফিফটি ওয়ান একান্ন নম্বরে বলা আছে what comes next in the series two six two six twelve twenty and thirty। অর্থাৎ একটা সিরিজ আছে দেওয়া, বলা আছে এর নেক্সট পদ কোনটা হবে। নেক্সট বলা আছে সিরিজটা আমাদের দেওয়া আছে, এই সিরিজের নেক্সট পদ কোনটা হবে। হ্যাঁ, তা আমরা দেখি সমাধান করি। সিরিজটা বলা আছে কি, প্রথম বলা আছে two six twelve twenty thirty, এটা আমাদের সিরিজ দেওয়া আছে। এখান থেকে দুইটা পদের মধ্যবর্তী মধ্যবর্তী যে আপডাউনটা কত, এখানে টু আর সিক্স এর মধ্যে মধ্যবর্তী যে পার্থক্য ফোর, এখানে ছয় আর এখানে আছে সিক্স মধ্যবর্তী পার্থক্য, আর এখানে আছে পার্থক্য হলো যে এইট, এখানে আছে টেন। তাহলে দেখুন সব ক্ষেত্রে কিন্তু প্রথম ছিল মধ্যবর্তী পার্থক্য চার, এরপরে হয়েছে ছয়, পরে হয়েছে আট, পরে হয়েছে দশ। সব ক্ষেত্রে কিন্তু দুই করে মধ্যবর্তী যে আপডাউনটা কিন্তু বৃদ্ধি পেয়েছে। সেক্ষেত্রে এখানে মনে করেন যে নেক্সট পথটা আছে, এখানে এটা হচ্ছে আপনার নেক্সট পথ। হ্যাঁ, এখানে যে নেক্সট পথটা হবে সেক্ষেত্রে আপনার মধ্যবর্তী পার্থক্য হবে কত, টুয়েলভ, বারো, যেহেতু সব ক্ষেত্রে দুই দুই করে ইনক্রিজ হয়েছে। তো এখন আমাদের তাই নেক্সট পথ পথটা হবে কত, দেখুন টু আর ফোর যোগ করলে সিক্স আছে, আর ছয় আছে যোগ করলে এটা আছে, বারো আর আট যোগ করলে এটা আছে, বিশ আর দশ যোগ করলে কিন্তু এটা আছে। তাহলে এখন আমাদের এই থার্টি আর এই এটা যোগ করলে কিন্তু আমাদের নেক্সট পথ হয়ে যাবে। হ্যাঁ, তাহলে কত, তিরিশ যোগ বারো কত হবে বিয়াল্লিশ, ফোরটি টু। তাহলে নেক্সট পথ হবে কত, বিয়াল্লিশ। তাহলে এটা কিন্তু আমাদের অ্যান্সার, বিয়াল্লিশ কিন্তু আমাদের অ্যান্সার। হ্যাঁ, তো নেক্সট ফিফটি টু নম্বরে বলা আছে, বান্ন নম্বরে বলা আছে the the value of limit x tends to zero sin x upon x এর মানটা কত। তাহলে আমরা যদি এখন নির্ণয় করি মানটা, তাহলে প্রথম আছে কত, বলা হচ্ছে limit tends to zero sin x sin x upon হচ্ছে এক্স। হ্যাঁ, তাহলে আমরা এখন যে sin x এর একটা মানটা আমরা সূত্র আকারে ফেলি, তাহলে কি আসছে এখানে, এখানে আসছে এক্স হচ্ছে মাইনাস, এখানে আছে যে এক্স কিউব আপন হচ্ছে যে x cube upon three ফ্যাক্টোরিয়াল, পরে প্লাস হচ্ছে যে x five upon five factorial, পরে মাইনাস হচ্ছে x seven upon seven factorial, plus dot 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 গেল। হ্যাঁ, আর নিচে আছে এক্স আছে। হ্যাঁ, তো আমরা এখানে যদি এক্স কমন নেই, তাহলে এক্স কমন নিলে কিন্তু এখানে থাকে, এখান থেকে ওয়ান থাকে, one minus x square upon three factorial, আর এখান থেকে plus x four upon five factorial, আর এখান থেকে minus x six upon seven factorial, plus dot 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 গেল। হ্যাঁ, আর নিচে আছে এক্স। তা নেক্সট লাইনে আমরা এই এক্স এক্স কাটাকাটি করলাম, করার পরে আমাদের এক্স এর যে মান আছে কত, এক্স এর মান আছে এক্স, এক্স কত tends to zero, x x tends to zero না, এক্স টেন্ডস টু জিরো। তাহলে আমরা জিরো মানটা যদি আমরা এখানে দিয়ে দিই বসিয়ে, তাহলে এখানে কিন্তু এক্স এর মান কত জিরো হলে কিন্তু এখানে সম্পূর্ণ হয়ে যাচ্ছে কি জিরো হয়ে যাচ্ছে, তাই না? ওয়ানের সঙ্গে এটা জিরো দিলে জিরো হয়ে যাচ্ছে, প্লাস আবার এক্স এর মান ফোর মানে জিরোকে যদি আমরা ফাইভ দিয়ে ফাইভ ফ্যাক্টোরিয়াল দিয়ে ভাগ করলে সে জিরোই থাকবে, সব ক্ষেত্রে কিন্তু জিরোই থাকবে, সব ক্ষেত্রে জিরোই থাকবে। হ্যাঁ, তাহলে এখানে শুধু থাকছে ওয়ান, তাহলে এখানে কত থাকছে, শুধু শুধু থাকছে ওয়ান, তাহলে ওয়ান কিন্তু আমাদের অ্যান্সার। হ্যাঁ, তাহলে ফিফটি টু বাহান্ন নম্বরে limit x tends to zero sine x upon x এর মান হবে ওয়ান, তাহলে বি নাম্বার কিন্তু আমাদের অ্যান্সার। তো আমরা এখন নেক্সট যে সমস্যাগুলো আছে সেগুলো সমাধান করার চেষ্টা করব। নেক্সট যে সমস্যাটা বলা আছে, বলা আছে find an equation find an equation of the horizontal line containing the point three two, অর্থাৎ একটা হরিজন্টাল লাইন লাইনের সমীকরণটা আমাদের এখান থেকে নির্ণয় করতে হবে। হ্যাঁ, যেখানে এখানে এক্স এর মান বলা আছে এটা, আর ওয়াই এর মান বলা আছে টু টু, তাই না? তাহলে এই টু এক্স এর মান এবং ওয়াই এর মান এই দুটো দিয়ে আমাদের একটা হরিজন্টাল লাইন করতে হবে, সৃষ্টি করতে হবে, তাই না? তো মনে করি এটা আমাদের জিরো, এটা হলো এক্স, এটা হলো ওয়াই। হ্যাঁ, যেহেতু আমাদের বলা আছে থ্রি টু, তাহলে এক্স এর মান কত, এটাই না, এটাই। তাহলে যদি আমরা এখন এটা যদি ওয়ান ধরি, এটা টু ধরি, এটা থ্রি, এটা ফোর ধরি, হ্যাঁ, ওয়ান টু থ্রি ফোর। আর এখানে যদি আমরা ভার্টিক্যাল যদি এটা ওয়ান ধরি, টু ধরি, থ্রি ধরি, এটা ফোর ধরলাম। হ্যাঁ, তাহলে আমাদের প্রথম বলা আছে এক্স মান কত, এক্স মান আছে যে আনুভূমিকভাবে হরিজন্টালি কত, হরিজন্টালি বলা আছে থ্রি বলা আছে মানে এখানে, আর ওয়াই এর মান বলা আছে টু, তাহলে আসছে যে এখানে আছে যে ওয়ান টু মানে আছে এটা। হ্যাঁ, তাহলে আমাদের বলা আছে হরিজন্টাল লাইন। হ্যাঁ, তাহলে হরিজন্টাল লাইন মানে হরিজন্টাল লাইন, তাহলে এক্ষেত্রে হবে কি আনুভূমিক বরাবর যে লাইনটা গিয়েছে, তাহলে আনুভূমিক বরাবর যে লাইনটা যে লাইনটা গিয়েছে, তাহলে এখানে কিন্তু লাইনটা গিয়েছে কিন্তু এটা কিন্তু আপনার আনুভূমিক বরাবর লাইনটা গিয়েছে এটা, এটা। তাহলে এখানে কি হবে, এখানে আসছে যে এটা হলো যে এটা হলো যে কিন্তু ওয়াই, হ্যাঁ এখানে ওয়াই আর এটা হলো এক্স, তাহলে এখানে ওয়াই এর মান কি হবে টু হবে, তাহলে নির্ণয় অ্যান্সার কিন্তু হবে y equal to two, C number কিন্তু আপনার অ্যান্সার হবে। তাহলে নেক্সট ফিফটি ফোরে বলা হচ্ছে যে which of the following is irrational, মানে কোনটা হচ্ছে অমূলদ সংখ্যা। তাহলে এটা কোনটা হলো যে অমূলদ সংখ্যা, অমূলদ সংখ্যা কোনটা হচ্ছে অমূলদ সংখ্যা। তাহলে প্রথম বলা হচ্ছে ওয়ান বাই ফাইভ, এটা একটা ভগ্নাংশ সংখ্যা, এটা একটা ভগ্নাংশ সংখ্যা, ভগ্নাংশ সংখ্যা, এটা একটা কি ভগ্নাংশ সংখ্যা। আচ্ছা, পর আছে পয়েন্ট সেভেন ফাইভ, তো পয়েন্ট সেভেন ফাইভ আমরা লিখতে পারি সেভেন ফাইভ আপনার হলো যে হান্ড্রেড, তাহলে এটা একটা ভগ্নাংশ সংখ্যা। আর বলা আছে পয়েন্ট ওয়ান টু, তাহলে পয়েন্ট ওয়ান টুকে আমরা আমরা লিখতে পারি টুয়েলভ আপন হান্ড্রেড, তাহলে এটা কিন্তু একটা ভগ্নাংশ সংখ্যা। তাহলে এ সি ডি সবগুলো কি সংখ্যা, সবগুলো একটা একটা করে ভগ্নাংশ সংখ্যা। তাহলে এটা হচ্ছে বিটা কি, বিটা কিন্তু আমাদের অমূলদ সংখ্যা। আমাদের একটা ই আছে যে রুট ওভার কি P upon Q, P upon Q আকারের কোনো সংখ্যা হবে কি ভগ্নাংশ সংখ্যা হবে, সেই যুক্তিতে কিন্তু আমাদের বি নাম্বারটা কিন্তু আমাদের সেই যে আপনার অমূলদ সংখ্যা, তাহলে আপনার আমাদের কিন্তু অ্যান্সারটা হবে কিন্তু বি নাম্বারটা। তাহলে অন্য দাগের কোন অ্যান্সারটা হবে, অ্যান্সারটা হবে কিন্তু আমাদের বি, বি নাম্বারটা কিন্তু আমাদের অ্যান্সার। তো আমরা নেক্সট আগাই। আচ্ছা, তাহলে আমরা এখন ফিফটি ফোর নাম্বার সমস্যাটা কি বলা আছে এখন তার সমাধান করার চেষ্টা করি। ফিফটি ফাইভ নম্বর সমাধানটা কি বলা আছে তার সমাধান করার চেষ্টা করি। তাহলে ফিফটি ফাইভ বলা আছে যে the solution of log two x equal to five, তাহলে log two x equal to five এই মানটা আমাদের আছে দেওয়া। এখানে বলা আছে সমাধানটা কি, মানে এখানে যে এক্স আছে এক্স এর মানটা কত। আমরা আমরা একটা সূত্র জানি কি যে বুক বুক ইকুয়াল টু পায়ের উপর বল্টু, কি জানি শর্টকাট যে বুক ইকুয়াল টু বুক ইকুয়াল টু কি জানি পায়ের উপর বল্টু, হ্যাঁ তাই না, জানি বুক ইকুয়াল টু পায়ের উপর বল্টু বুক। তাহলে আমরা যেটা আছে মাঝ বরাবর আছে সেটাকে মনে করবো আমরা বুক, তাহলে এখানে বুক কিন্তু এক্স। আচ্ছা, যেটা সবার নিচে থাকবে সবার নিচে সেটাকে মনে করবো আমরা পা, তাহলে টু কিন্তু সবার নিচে আছে, তাহলে টু কে আমরা মনে করবো পা, তাহলে পায়ের জায়গায় টু লিখলাম। আর আর আছে সমান সমানের অপোজিট সাইডে যেটা আছে রাইট হ্যান্ড সাইডে ওটাকে আমরা মনে করবো বল্টু, তাহলে কিন্তু ফাইভ কিন্তু আমাদের বল্টু, তাহলে কি তাহলে টু এর মধ্যে ফাইভ মানে কত থার্টি টু, বত্রিশ, তাহলে এটা কিন্তু আমাদের অ্যান্সার। তাহলে এখানে ডি নাম্বার কিন্তু আমাদের অ্যান্সার।